তো বন্ধুরা, যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম, মানে আমি তো বললাম যে আমি তেইশ দিন চব্বিশ দিন পরে ডিভোর্স ফাইল করে আমার ওই জেঠুর বাড়িতে চলে গেছিলাম। তো ওখানে ওখানে ওই বাড়িটাতে আমি এক মাস থাকার পরে আমার মামার মানে জেঠিমার মেয়ের বাড়িতে, মানে আমার দিদি হয়, তার দিদি জামাইবাবুর বাড়িতে ভাড়া চলে গেছিলাম। তো ওইখানেই আমি আট মাস থেকেছিলাম ওই বাড়িটাতেই। ওই বাড়িটাতে আট মাস থাকার পরে আমার ডিভোর্স যখন পুরো কমপ্লিট হয়ে যায়, সেটাও আমাদের পাড়ার মধ্যেই ছিল, আমার দিদির বাড়ি, বিয়ে আমার পাড়াতেই হয়েছিলো, তো পাড়ার মধ্যেই ছিল। তো ওই বাড়িটাতে, ওই বাড়ি থেকেই আমার ডিভোর্সটা কমপ্লিট করে তারপরে আমি আমার বান্ধবীর যে জেঠুর বাড়ি বলি, সেইখানে আমি প্রায় পাঁচ বছর ভাড়া ছিলাম। মানে টোটাল আমি ওই পৌনে ছ বছর মতন সব জায়গা মিলিয়ে ভাড়া ছিলাম। তো আমি ওখান থেকে বেরিয়েই তো আমি বললাম যে আমি ফার্স্ট ইয়ারের মতন পড়তাম। তো আমি প্রথম প্রথম বছর যখন মানে আমার বিয়ের বিয়ের পরেই আমি ভর্তি হয়ে ভর্তি হয়েছিলাম জোরজবস্তিতে, আমার ডিস্টেন্সে ইগনুতে, Indira Gandhi National Open University, ওতে ভর্তি হয়েছিলাম। কারণ রেগুলার তো আমাকে যেতে দিত দিবে দেবে না, সেই জন্য জোর করে ভর্তি হয়েছিলাম। তো ভর্তি হওয়ার পরে আমি তো মানে আমি ক্লাস ইলেভেন টুয়েলভ থেকে কিন্তু নিজে পড়াশোনা করি, কোনো আমার টিচার ছিল না, কোনো টিচার ছিল না, আমি একাই মানে আর্টস নিয়েছিলাম, তো আমি একাই পড়তাম। আর আর গ্র্যাজুয়েশান এম এ সেটাও আমি একা পড়েই পাশ করেছি, সেখানেও আমার কখনো কোনো টিচার ছিল না। আর আমার ইলেভেন মানে গ্র্যাজুয়েশান এতে তো আমার অত ক্ষমতাও ছিল না সত্যি কথা, তখন আমি একা থাকতাম, আমার টিচার নেওয়ার মতন ক্ষমতা ছিল না, তো আমি একাই পড়াশোনা করেছি। তো ওখান থেকে আমাকে প্রথমে তো আমি ইগনুতে ভর্তি হলাম, তো ইগনুর তো আমি কখনো, আর ইগনুতে আমি হিন্দিতে পড়েছি। আমি কিন্তু বলে বলে রাখি, আমি কিন্তু টুয়েলভ পর্যন্ত বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, আর তারপরে ইগনুতে ছিল হিন্দি আর ইংলিশ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ওখানে বাংলা ছিল না। তো সেই জন্য আমার আগের হাজব্যান্ড আমাকে যাতে আমি পড়াশোনাটা না কন্টিনিউ করতে পারি, আমাকে হিন্দি ভাষাতে ভর্তি করে দিয়েছিল। আর আগে সবাই আমরা জানি যে সেভেন এইটে সংস্কৃত থাকতো, আর হিন্দি আর সংস্কৃত অনেকটা এক। আর আমি হিন্দি কথা বলতে পারতাম, আমি আগে থেকে হিন্দি কথা বলতে পারি, হিন্দি আমি আমার মানে আমার কি ভাষা শেখার খুব ইচ্ছা ছিল, আমি হিন্দি আগে থেকেই পড়তাম। তো সেই জন্য কী হয়েছে, হিন্দিতে ভর্তি হওয়াতে আমার অতটা কোনো অসুবিধা হয়নি। এবারে আমি প্রথমে কিন্তু পড়ার প্যাটার্নগুলো আমি জানতাম না যে কীভাবে পড়তে হয় বা কিছু, সেই প্যাটার্নগুলো আমি জানতাম না। একটা ফোন চলে এসেছিলো, তো প্যাটার্নগুলো না জানার না জানার জন্য আমি মানে বুঝ আমাকে বলেছিলো কি দু নম্বর এক নম্বর এরকম নাকি প্রশ্ন আসে, আমি পরীক্ষার সময় সেইগুলোই পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমি পুরো অথৈ জলে দেখছি কুড়ি নম্বর চোদ্দো নম্বর এরকম প্রশ্ন। তা প্রথম বছর আমি পুরো ফেল করি। আর তারপর এই ফেল করার মানে প্রথম বছর আমি সব কটাতে সাপ্লি পাই, একটাতেও না। তো তারপরে আমি ওখানে ওখানে যখন পরীক্ষা দিতে যাই, যারা আশেপাশে যারা মানে তখন এই যেহেতু ডিস্টেন্স কাউকে চিনতাম না, তো তখন পাশের মেয়েকে আমি জিজ্ঞেস করি যে দেখলাম ও একটা বই পড়ছে, তো আমি জিজ্ঞেস করলাম তুমি এই বইটা কোথা থেকে পেয়েছো? তো ও আমাকে বললো আমি কলেজ স্ট্রিট থেকে পেয়েছি। তো আমি ওর থেকে দোকানদারের নামটা মানে দোকানের নামটা লিখে নিলাম। তো এবার আমি তো আমি বললে আমাকে নিয়ে যাবে না, যেহেতু ওরা চায় না যে আমি আর পড়াশোনা করি, মানে আগের বাড়ি থেকে ওরা নিজেরা শিক্ষিত, কিন্তু আমার পড়াশোনাটা ওরা পড়াশোনা শিখলে তো মানে চোখ খুলে যাবে, তো সেই জন্য আমার পড়াশোনাটা ওরা পছন্দ করতো না। তো আমি কী করব, আমি আর কিছু বলিনি। তখন আবার আমার তো একা যাওয়ারও কোনো মানে উপায় নেই। তো আমার বান্ধবীর বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো সেইখানে যেহেতু আমার বান্ধবীরা, এই যে বান্ধবীরা খুব ক্লোজ ফ্রেন্ড, তো সেই জন্য আমাকে যাওয়ার পারমিশন দিই, মানে ও আমার বাড়ি থেকে একটাই অটো, তো ওকে গেছিলাম। তো ওকে আমি বলেছিলাম কি যে আমি এখান থেকে একটু কলেজ স্ট্রিট যাবো, তোকে যদি বলে তুই বলবি যে আমার বাড়িতেই আছে, ঠিক আছে। আমি অনুষ্ঠান বাড়িতে না গিয়ে আমি একা একা কলেজ স্ট্রিট গেছি। কলেজ স্ট্রিট গিয়ে সেই বইপত্র সব কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে লুকিয়ে রাখতাম বই, লুকিয়ে রেখে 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 পড়তাম। দিয়ে তারপর তারপর তো আমি বেরিয়ে গেলাম, তারপর তার কোনো লুকোনোর কোনো ব্যাপার ছিল না। তারপরে তারপরের বার থেকে আমি পড়তে শুরু করলাম। আর তা এইবারে আমি পড়ার সঙ্গে সঙ্গে আমি বলেছিলাম ওই চব্বিশটা পঁচিশটা যে স্টুডেন্ট পড়াতাম ওদেরকে পড়াতাম, মেশিনেরও কাজ করতাম। তো ওই করেই আমার মানে ঘর ভাড়া, প্রথমে যখন ঘর ভাড়া ঢুকেছিলাম তখন ঘর ভাড়া ছিল আড়াই হাজার টাকা। তো আমার পর কত টাকা সত্যি দেওয়া সম্ভব নয়, পড়ানোর ঘরটা তো দিতাম আড়াই হাজার দু হাজার টাকা দিতাম, যেহেতু আমি থাকবো কল টল সব ইউজ হবে তাই জন্য আড়াই হাজার টাকা বলেছিলো। তো আমি অত টাকা দিতে পারবো না বলে আমার দিদির বাড়িতে ভাড়া গেলাম, তো সেখানে দু হাজার টাকা, পাঁচশো টাকা কম ছিল। তো সেখান থেকেও এবার যেহেতু ওদের বাড়িটা একটু ভালো ছিল পাকা, এবার যেহেতু নিজেদের মধ্যে দু হাজার টাকা দিচ্ছিলো সেই জন্য মানে ওদের নিজস্ব মধ্যে একটু অশান্তি হচ্ছিলো আমার জন্য, হয়তো যদি কম টাকা লস হয়ে যাচ্ছে, জামাইবাবু টামাইবাবু ঝামেলা করছিলো। তো সেইখান থেকে আমি বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে আমার বান্ধবীর জ্যাঠার বাড়িতে গেলাম। তো ওই বাড়িটার ভাড়া ছিল পনেরোশো টাকা, কিন্তু ওখানে ওই টেপা কল ছিল, মানে একদম ছোটো ঘর, টেপা কল, মানে আমি ওতেই ম্যানেজ করে নিতাম, যেহেতু কম টাকার মধ্যে লাগছে আমার একটু সেভিংস হবে। তো ওখান থেকে গিয়ে আমি পড়াশোনা শুরু শুরু করলাম, আবার নতুন করে পড়াশোনা শুরু করলাম। মানে যেখানে গ্র্যাজুয়েশন লোকে তিন বছরে করে, আমার তো এক বছর তো লস হয়ে গেছিলো প্রথমেই, আর এক বছর আমি এই কাজ করবো পড়তে, এইভাবে এইভাবে আমার আরও এক বছর, মানে টোটাল আমি পাঁচ বছরে গিয়ে আমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করলাম। তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আমার একটা বান্ধবী রবীন্দ্রভারতীতে পড়তো, স্কুলের একটা বান্ধবী, মানে খুবই ভালো বান্ধবী ছিল, রবীন্দ্রভারতীতে পড়তো। তো তাকে বললাম আমার তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, তুই একটু আমাকে মানে ওই রবীন্দ্রভারতীতে যদি ফর্ম টর্ম দেয়, আমি তো অতটা মানে সময় পাই না, আমি এতই কাজ করতাম, মানে মেশিন চালাতাম, নিজের নিজে হচ্ছে টিউশন পড়াতাম, সারাদিনে কোনো সময় থাকতো না, ঘরের কাজ সবই তো আমি একা করতাম তখন। তো এবার তাকে বললাম, সে বললো ঠিক আছে ঠিক আছে বলবো। তো আমি তার ভরসায় আছি, সে বলবে। এইবারে আমি একদিন মানে আমি তখন মর্নিং ওয়াক করতাম, তো মর্নিং ওয়াক করতে করতে একটা কাকিমার সাথে প্রতিদিন দেখা হতো। তো সেই কাকিমাটা একদিন মানে হুড় মানে হনহন করে যাচ্ছে, তো বলছি এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছ? বলছে আমি কলেজে যাব, মানে উনি কলেজে চা দেয়, চায় চায়ের মানে চা দেওয়ার কাজ করে। তা বলছে আমি কলেজে যাবো, দেরি হয়ে গেছে। তাই বলছে কোন? বলছে রবীন্দ্রভারতী। তা আমি বলছি ও কাকিমা ওখানে কি ফর্ম দিয়েছে? বলছে ফর্ম দিয়ে একটা ক্লাস হয়ে মানে ক্লাস শুরু হয়ে গেছে, একটা ক্লাসও হয়ে গেছে। আর ওখানে টোটাল তেরোটা করে ক্লাস হতো এক বছরে, মানে একটা সেমিস্টারে এম এ ফার্স্ট ইয়ারে তেরোটা ক্লাস, সেকেন্ড ইয়ারে বোধহয় চোদ্দোটা কি পনেরোটা ক্লাস। বলছে একটা ক্লাস হয়ে গেছে। তাই আমি বলছি আর ভর্তি হবে না। আমি বলি আমার বান্ধবীকে বলেছিলাম, ও তো কিছু বললো না। তা বলছে ঠিক আছে আমি ওখানকার ইউনিয়নদের সাথে কথা বলছি, দিয়ে ওখানে ইউনিয়নদের সাথে কথা বলে মানে সাড়ে তিন হাজার টাকা ভর্তি ভর্তির জন্য লাগ লাগতো নর্মালি, সেখানে আমাকে দশ হাজার টাকা দিয়ে মানে এমনি ইউনিয়নকে টাকা দিয়ে দশ হাজার টাকা দিয়ে তারপরে গিয়ে আমাকে ফার্স্ট ইয়ারে সেমিস্টার, যেহেতু একটা ক্লাস হয়ে গেছিলো আমি একটা ক্লাস পর জয়েন করলাম। এবারে সেই একটা ক্লাসে দশ হাজার টাকা আমার কাছে ছিল না, সত্যি বলছি আমার কাছে অত টাকা ছিলই না, কোনো টাকাই ধরো এক দু হাজার টাকা হয়তো আমার কাছে ছিল, যেহেতু আমি টাকা আনতাম টিউশন পড়াতাম টাকা পেতাম, আর তখন টিউশনেরও কম দাম ছিল সেলাইয়েরও কম দাম ছিল, টাকা পেতাম ঘর ভাড়া দিতাম খেতাম সেই সব। দশ হাজার টাকা মানে আমার কাছে মানে লাখ টাকারও সমান, মানে এইরকমই আমার, আমি এতটাই মানে মানে একা যেহেতু থাকি স্ট্রাগল করছি, তো আমার কাছে দশ হাজার টাকা বিশাল ব্যাপার। তো আমি কী করলাম, আমার বাবা তো বিয়ের সময় গয়না দিয়েছিলো, সেই গয়না আমি মুথুটে বন্ধক দিয়ে দিলাম। মুথুটে বন্ধক দেওয়ার দিয়ে সেইখান থেকে দশ হাজার টাকা আমি নিয়ে, দশ হাজার টাকা লাগবে বলে দশ হাজার টাকাই আমি নিয়েছিলাম, তো দশ হাজার টাকা আমি নিলাম। নেওয়ার পরে আমি ওই ওইখানে মানে সঙ্গে সঙ্গেই বললো কাকিমা ফোন করে, আমি সঙ্গে সঙ্গে মুথুটে গিয়ে বসে দশ হাজার টাকা নিয়ে আর সেই চারটে সাড়ে চারটের সময় গিয়ে ভর্তি হলাম, ভর্তি হয়ে এলাম। তো ওই টাকাটা আমি আবার মেশিনে কাজ করে করে দুশো পাঁচশো এরকম করে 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 গিয়ে আমি শোধ করে দিয়েছিলাম পরে। তারপর থেকে আমার মাথায় বুদ্ধি এলো যে আমি কীভাবে টাকা জমাবো, মানে টাকা জম আমি কীভাবে এই বাড়িটা কিনেছি সেটা বলছি। তো ওইভাবে ওইভাবে আমি এমএটা এমএর ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পুরো পাস করলাম। সত্যি কথা বলতে আমি ভালো রেজাল্ট করতে পারিনি, মানে গ্র্যাজুয়েশনও মানে টেনে তো বললামই যে টেনে আমি ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম, কিন্তু আমার মনে মন মতো নাম্বার পাইনি। তো উচ্চ মাধ্যমিকেও ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম, কিন্তু তাও আমার মনের মতো নাম, উচ্চ মাধ্যমিকে টিউশন টিউশন কিছুই ছিল না, মানে আমি একা একা যা পেরেছি পড়েছি, তাও ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম, অতটা ভালো রেজাল্ট করতে পারিনি। আর গ্র্যাজুয়েশনে আমি সেকেন্ড ডিভিশন পেয়েছিলাম, মানে fifty two percent, fifty two ওই ফিফটি টু পয়েন্ট কত পার্সেন্ট নাম্বার পেয়েছিলাম, মানে সেকেন্ড ডিভিশন। সিক্সটিতে তো ফার্স্ট ডিভিশন হয়, মানে হয় করতে পারিনি তখন, মানে এত কাজের চাপ ছিল, এত এ ছিল, আমি মানে পড়াশোনা করার সময়ই পেতাম না, এরকম একটা ব্যাপার ছিল। মানে খাওয়ার জন্য যে এত স্ট্রাগল করতে হতো আমাকে, যে আমি টিউশন আমি বলছি টিউশন আমি তখন দশ বারো কিলোমিটার সাইকেল, তখন আমি সাইকেল চালাতাম। আমি আগে যে ঘরটায় থাকতাম সেই ঘরের আপনাদের ছবি দেখাবো, ছবি আপনাদেরকে পোস্ট করবো, সেই ঘরে যে ঘরটায় থাকতাম, তো আমার সাইকেল ছিল, তো সেই সাইকেল চালিয়ে চালিয়ে আমি দশ কিলোমিটার বারো কিলোমিটার পড়াতে যেতাম, যাওয়া আসা আপ ডাউন মিলে দশ বারো কিলোমিটার পার ডে। সকাল পাঁচ চারটের সময় উঠতাম, উঠে একটু হাঁটাহাঁটি করে মর্নিং ওয়াক বললাম, সামনে মর্নিং ওয়াক করতাম, করার পরে আমি ওই পৌনে পাঁচটায় পাঁচটার দিকে বেরিয়ে যেতাম, ছটা থেকে পড়ানো ছিল, এক ঘন্টা প্রায় লাগতো আমার অত কিলোমিটার যেতে সাইকেল চালিয়ে চালিয়ে। তারপরে অনেক কটা ওখান থেকে পড়াতে পড়াতে তারপরে বাড়ি আসতাম অত কিলোমিটার। আবার আমি কাস্টমারের মাল নিই, মানে সাইকেলের সামনে একটা খাঁচা ছিল, সেইখানে মাল নিতাম, কেরিয়ারে মাল নিতাম, পিঠে মাল নিতাম, হ্যান্ডেলে মাল নিতাম, সেই মাল নিয়ে আমি প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার শুধু ওই সাইকেলে করে করে লোকের বাড়িতে মাল, এই সেলাইয়ের মাল নিয়ে আসতাম, আবার দিয়ে আসতাম, এই রকম করতাম। তো এই করে করেই তো এই চালিয়েছি। আর টাকা জমানোর কথা, এই বাড়িটা কেনার জন্য আমি কীভাবে টাকা জমিয়েছি, তখন আমার মাথায় বুদ্ধি এলো যে আমি তো ওই সোনার হারটা দিয়ে তো আমি দশ হাজার টাকা পেয়ে যাচ্ছি, পেয়ে গেলে আমি তো ওটাকে ওটাকে পাঁচশো ছশো যখনই টাকা পাচ্ছি পাঁচশো ছশো করে সুদ দিতে হচ্ছে, কিন্তু পাঁচশো ছশো করে টাকাটা শোধ করে দিতে পারছি, কিন্তু আমাকে দশ হাজার টাকাটা তো একবারে জমছে না, আর ব্যাংকেও এই পাঁচশো ছশো করে জমানো যাচ্ছে না। তো আমি কী করলাম তখন ওই দশ হাজার টাকা করে তুলতে লাগলাম, মানে ওই মানে কলেজের টাকাটা যখন শেষ হয়ে গেল তখন আবার দশ হাজার টাকা তুললাম, আবার ওই টাকাটা শেষ করলাম, তখন ওই দশ হাজার টাকা তুলে ফিক্স করে দিতাম, মানে ওটা তুলেই ফিক্স করে দিতাম সঙ্গে সঙ্গে ব্যাংকে। তো এইরকম করতে করতে তখন আমাকে এই মুথুটের লোকগুলো পুরো চিনে, মানে ওদের কাছে পুরো পরিচিত যে বারবার তো যাচ্ছি টাকা জমা দিয়ে এইভাবে দশ হাজার টাকা করে তুলি। তো ওরাও আমাকে জিজ্ঞেস করছিলো যে আপনি বলছে আমাদের এখান থেকে আমি লোন টোন ওরসব নেবো না মোটামুটি, আমি তখন আমি বলছি। তো ওইভাবে দিয়ে আমি ওইভাবে মানে প্রায় কুড়ি পঁচিশ কুড়ি বাইশটা মতন ওই দশ হাজার দশ হাজার দশ হাজার করে কুড়ি বাইশটা অনেক মানে সাড়ে পাঁচ বছর মানে পৌনে ছ বছর ধরে স্ট্রাগল করছি, তো অত বছর ধরে আমি টাকা জমাচ্ছি ওইভাবে দশ হাজার দশ হাজার দশ হাজার করে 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 জমাচ্ছি। এবার লাস্ট পর্যন্ত অনেক যখন হয় তখন ব্যাংকের আমাকে একটা জেঠু খুব মানে খুব ভালোবাসতো, খুব এই যে ওটা আমার মানে আমাদের বাড়ির পাশেই ব্যাংকটা ছিল, খুব ভালোবাসতো। যেহেতু জানে যে আমি এত কষ্ট করে টাকা জমাচ্ছি, তখন উনি আমাকে বুদ্ধি দিল, বলছে তুই এইসব বাদ দে, তোর এই টাকা এইভাবে তুলতে হবে না, তুই রেকারিং কর। আমি তখন রেকারিং টেকারিং ব্যাপারে কিছুই জানতাম না, রেকারিং কর। তো সে আমাকে আবার রেকারিংয়ের বুদ্ধি দিল, তখন আমি ব্যাংকে আবার রেকারিং করতে লাগলাম। তো এইভাবে রেকারিং করতে করতেও টাকা জমালাম। এই টাকা জমিয়ে জমিয়ে আমি প্রায় পৌনে ছ বছরে সাড়ে পাঁচ লাখ টাকা, একটু কম হয় পাঁচ লাখ টাকাই ধরুন, ওই পাঁচ লাখ টাকা মতন জমিয়েছিলাম। তো সেই পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা ওইভাবে জমাতে জমাতে অত, আর এই এর মধ্যে আমি প্রায় আড়াই বছর শুধু নিরামিষ খেয়েছি, শুধু নিরামিষ, মানে আমি কোনো আমিষ মানে আমিষ কেনার মতন অতটা আমার টাকা তখন থাকতো না যে অত মাছ মাংস কিনবো। আর ফ্রিজ ট্রিজ ছিল না তো যে একবার রান্না করে রেখে দেবো, তার জন্য খুবই সমস্যা হতো। তখন আমাকে যখন লোকে জিজ্ঞেস করতো যে তুই, আমি তখন আগে তো মাছ মাংস খেতাম, যখন কোনো অনুষ্ঠান বাড়িতে গেলাম তখন আমি আমি অনেক খাওয়া ছেড়ে দিয়েছি, মানে পুরোই খাওয়া ছেড়ে দিয়েছিলাম। তখন আমার টাকা পয়সা ছিল না, তো লোককে তো বলতে পারতাম না যে এরকম টাকা পয়সার অভাবের জন্য বা আমি টাকা জমাচ্ছি নিরামিষ খেয়ে খেয়ে, তো সেই জন্য এইগুলো তো আর বলতে গেলে লোকে খারাপ বলবে না, তার জন্য আমি বলতাম যে আমাকে ডাক্তার বারণ করেছে আমিষ খেতে। ডাক্তারের কথা বললে কেউ কখনো কিচ্ছু বলবে না। আমি এখনও তাই, কোনো যদি অসুবিধা হয় বলি ডাক্তার বারণ করেছে, আমার যদি কোনো কিছু খেতে ইচ্ছা না আমি ডাক্তার বারণ করেছে, ডাক্তারের কথা বললে কেউ আপনাকে বারণ করবে না। তো বলতাম ডাক্তার তার জন্য আমাকে কেউ কখনোই জোর করতো না, আমি নিরামিষই খেতাম। তারপরে একটা একটা টাইমের পরে আমার একবার পক্স হয়েছিল, তো ওই পক্সের পরে আমি তখন আবার মাছ মাংস খাওয়া শুরু করলাম। ততক্ষণ প্রায় চার বছর মতন আমি সাড়ে তিন চার বছর মতন এরকম নিরামিষ নিরামিষ খাচ্ছি, মানে আলাদা আছে, মানে প্রথমে খেতাম, তারপর তো ওই বাড়ি থেকে মানে আট মাস পর যখন ডিভোর্স হলো ছেড়ে দিয়ে আসার পর থেকে নতুন বাড়িতে বন্ধুদের বাড়ি থেকে আমি মানে পুরো নিরামিষ খেতাম। তো ওখান থেকে নিরামিষ খাওয়া তখন অনেকটা দিন হয়ে গেল, তারপর আবার আমি আমিষ খাওয়া শুরু করলাম। তো ওই ডাক্তারের কথা বলি যে ডাক্তার খেতে বলেছে, তো সবাই আবার বলে তুই হট করে আবার আমিষ খাওয়া, তখন আমার টাকা একটু মানে একটু স্টেবল আমিও হয়েছি তখন, যে নিজের খরচগুলো তুলতে পারি। আর জামা কাপড় আমি বছরে হয়তো একটা থেকে দুটো জামা প্যান্ট কিনতাম, আর এ বেশি কিনতাম না। আর আমি যে মেশিনের কাজ করতাম, ধরো কেউ একটা চুড়িদার তৈরি করলো, তার হয়তো কিছু কাপড় বাঁচলো, আবার কেউ চুড়িদার তৈরি করলো, তো এইগুলো কেটে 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 আমি জুড়ে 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 জামার চুড়িদার তৈরি করতাম। তো সেইগুলোই আমি সবসময় পরতাম, বাইরেও ওইটাই পরে যেতাম। আমি সেরকম আপনাদের ছবি দেখাবো যে আমি মানে কীরকম কীরকম জামা কাপড় আমি ওই তৈরি করে করে পরতাম। যে এমন না যে মিথ্যা কথা বলছি, ছোটো বাচ্চা কোলে নিয়ে একটাও এখানে মানে যত কথা আমি আপনাদের বলেছি একটাও মিথ্যা কথা বলিনি এখানে। দিয়ে এইরকম মানে বছরে একবার দুবার। আর আমি সাড়ে পাঁচ বছরে কোনো জায়গায় ঘুরতে যাইনি, কোনো জায়গায় না, কোনো জায়গায় নাই। সাড়ে পাঁচ বছর আমি কোনো জায়গায় ঘুরতে যাইনি। মানে ওই ঘুরতে গেছিলাম, সেটা হচ্ছে আমি গেছিলাম বলছি আমি ঘুরতে গেছিলাম, সেটা হচ্ছে আট মাস যখন আমি আমার দি জামাইবাবুদের বাড়িতে ছিলাম, সেই জামাইবাবুদের সাথে ঘুরতে গেছিলাম একটা পিকনিক আর ওদের একটা বাড়িতে। আর এই বাড়িতে যখন এসেছিলাম আমি তখন একটা এনজিওতে, মানে আমার তখন ভালো লাগতো না, আমি একটা এনজিওতে কাজে ঢুকেছিলাম। কাজে বলতে কি ফ্রিতে, মানে আমার সময় শনি রবিবার করে এনজিওতে যেতাম, আমার ভালো লাগতো বাচ্চাদের জন্য কিছু করা বা কিছু। তো সেই এনজিও থেকে পুরুলিয়াতে একটা স্কুলে নিয়ে গেছিলো তোমার ওই জিনিস বই খাতা দিতে। তো সেইখানে আমি ওদের সাথে গেছিলাম, ছশো টাকা আমার থেকে নিয়েছিল, মানে ওই খাবার টিকিট ভাড়ার জন্য। তো সেই বাবদ দিয়ে আমি গেছিলাম। এছাড়া আমার আর মানে সাড়ে এই পনেরো ছ বছরে কোথাও ঘুরতে যাইনি, কোনো ভালো জায়গায় কখনো খেতে যাইনি। তাও অনেক বছর পর একবার আমার বান্ধবীর সাথে বললো তুই তো কোথাও বেরোস না, চ এক জায়গায় খেতে যাই। ওর জন্মদিন না কিছু একটা ছিল, তো সেই হিসাবে একটা হোটেলের রেস্টুরেন্টে খেতে গেছিলাম। আর বন্ধুবান্ধব যখন কোথাও নিয়ে যেত তো তখন, তারপরে যখন একটু স্টেবল হলাম তখন একটা দুটো জায়গায় একটু যেতাম, মাঝে মধ্যে খেতে যেতাম বান্ধবীদের সাথে, তাও খুব কম, হয়তো বছরে একবার কি দুবার, এর বেশি না। তো এইভাবেই টাকা জমিয়ে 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 এই বাড়িটা আমি কিনেছি। মানে এই বাড়িটা কেনার পিছনে আমার যে কত স্যাক্রিফাইস আছে, মানে সেটা মানে সেই তো এইটুকুনি সময় তো সেটা আর বলে বোঝানো যায় না। সাড়ে ছ বছরের এ মানে স্ট্রাগেল তো আর কুড়ি মিনিট পঁচিশ মিনিট তিরিশ মিনিটে বলে শেষ করা যায় না। তো অনেক স্ট্রাগল করেছি, অনেক স্ট্রাগল, মানে মানুষের কত কু কথা শুনেছি। যেহেতু আমার ডিভোর্স হয়ে গেছিলো, তো আমি তখন অনেকেই অনেক কথা বলতো, আমার নিজের মানে বান্ধবীরা, ছোটোবেলার বান্ধবীরা এরকমও কথা বলেছে, হ্যাঁ বাড়িঘর করে, মানে আমি আমাকে তখন সবাই বলতো কি তুই একটা বিয়ে করে নে, বিয়ে করে নিলে তোর তো সুবিধা হবে, আবার এইভাবে তো জীবন চলা যায় না। আমি তখন সবাইকে একটাই কথা বলতাম, যতদিন না আমি নিজের বাড়ি করতে পারছি আমি বিয়ের কথা ভাববো না। কারণ আমি যদি এখন বিয়ের কথা ভাবি তাহলে লোকে কী ভাববে, আমার বাড়িঘর নেই, বিয়ে করে নিচ্ছি বাড়িঘরের জন্য। এর জন্য আমার আমার নিজের একটা আস্থান, মাথা গোঁজার জায়গা দরকার। আজ আমার মা বাবার বাড়িতে আমি যাই না, আমার ওখান থেকে বেরিয়ে গেছি, তাহলে আমার তো নিজস্ব কিচ্ছু নেই, তা আমি যেন আজকে পথে পথে ঘুরছি। তো আমার আগে ভাড়া বাড়ি, ভাড়া বাড়ি যদি টাকা না থাকতো না আমাকে রাস্তা রাস্তায় ঘুরতে হতো, যদি ভাড়া বাড়ির আমি কাজ করে টাকা ইনকাম না করতে পারতাম। তো সেই জন্য আমার বাড়ি দরকার। তো সেই জন্য আমি সবার দাঁতে দাঁত চিবিয়ে রাখতাম। কত বান্ধবীরা বলতো একটা বুড়ো দেখে বিয়ে করে নে, বুড়ো তো দুই দিন পর মরে যাবে, তুই হচ্ছে বাড়িটা পেয়ে যাবি, বুড়োর সম্পত্তি পেয়ে যাবি, বা দু চার বাচ্চা দেখে বা বাবা দেখে বিয়ে করে নে।
তাহলে তো তার সম্পত্তিগুলো পাবি, তোর বাড়িঘর, তোরও থাকার জায়গায় বাড়িঘর করার। আমি কোনো কথা, আমি শুধু চুপচাপ থাকতাম, আমি শুধু উত্তর দিতাম না, আমি শুধু একটা বলতাম বাড়িটা যেদিন করবো সেই দিনই তাদের কাছে একটা উত্তর হবে। তো এইটা ভাব এইটা ভেবে আমি একদম চুপ করে থাকতাম, কিচ্ছু বলতাম। তো তারপরে তো আমি দু হাজার একুশ সালের জুলাই জুন জুন জুলাই মাসে এই বাড়িটা কিনেছিলাম, এই বাড়িটা কিনেছি দু হাজার একুশের। তো তারপর থেকে তো এই বাড়িতেই আছি। তো তারপর থেকে মানে একুশের পর থেকে আমি যখন এলাম, তারপর থেকে আমি বিয়ের কথা ভাবতে শুরু করলাম। মানে বিয়ের কথা সবাই আমাকে বলতো, এখন তো বাড়ি করে দিয়েছিস, এখন তো একটা বিয়ের কথা ভাব, ঠিক আছে একটা বিয়ে কর দেখ। এবার আমাকে অনেকেই বলতো, অনেক বন্ধু বান্ধব দিয়ে অনেকে অনেকেই বলতো যে বিয়ে করার কথা। তখন আমি মানে আমি তাদেরকে বলতাম, আমি অনেক মানে দু এক দু তিনজনের সঙ্গে আমার বিয়ের কথা বলেছিলাম, মানে তারা তাদেরকে এইটাই মানে বলেছিলাম, দেখো যদি তোমাদের বাড়ি থেকে মানে আমাকে, মানে আমার অতীত জানা পড়ে না, লুকিয়ে না, আমাকে অনেকেই বলেছিলো যে আমি জানছি তো কী হয়েছে, আমার বাড়ির লোক না জানলেও কোনো সমস্যা নেই। আমি বললাম না, বাড়ির লোককে জানতে হবে, বাড়ির লোক যদি জানে তাহলেই আমি বিয়েটা করবো, নাহলে আর কথা বলার এগোনো না। তো এই জন্যই দু তিন দু তিনজনের সঙ্গে এমনিভাবে এ করে দিই, মানে আমি ইয়ে করে দিয়েছি, ভেঙে দিয়েছি যে আমি না, আমি বিয়ে করবো না, যে বাড়ির লোক পরবর্তীকালে আমাকে সারা জীবন কথা শোনাবে এর জন্য, তো আমি সেইটা এইরকম শুনতে পারবো না। তো ভালো কথা। তারপরে আমাকে মানে অনেকেই আমাকে বলেছিলো যে তাদের আমার বিয়ে নিয়ে কোনো অসুবিধা, কিন্তু আমার কাজ নিয়ে অসুবিধা আছে। কিন্তু আমি কাজ ছাড়তে চাইনি, কারণ কাজ ছাড়লে তো একটা আমার একটা আইডেন্টিটি, আমি বাড়িটা করেছি এই কাজ থেকে, কাজ আমাকে পরিচয় দিয়েছি, খাওয়া দিয়েছি অসময়ে, তো আমি কেন কাজটা ছাড়তে যাবো? তো আমি কাজটা ছাড়তে চাইনি। তো সেই জন্য কী হয়েছে, অনেকে মানে অনেক আমার কাস্টমারও অনেক আমাকে লোক ছেলে দেখে দিয়েছিলো, তো তাদের আমার কাজ নিয়ে সমস্যা, কারোর কিছু নিয়ে সমস্যা, তো আমি তাই জন্য আর করিনি। তো এইভাবে এইভাবে দু হাজার একুশে এরকম গেল। এবার এই দু হাজার তেইশে মানে এর বাবার সাথে আমার যখন, তখন আমি এই গল্পটা বলবো যে এর বাবার সাথে আমার কীভাবে দেখা হয়েছিলো, কী হয়েছিলো, আমি সেই গল্পটাও বলবো। তো এর বাবার বাড়ি থেকে কিন্তু বিয়ের আগে এই আমার যা যা কন্ডিশন ছিল, যে আমার আগের সম্পর্ক মানে বিয়ে ছিল, আমি ডিভোর্স নিয়েছি সেইগুলো, সরি আমি ডিভোর্স নিয়েছি সেইগুলো, বা আমার বাড়িতে এসে থাকতো, বা আমি কিন্তু সব কিছু ক্লিয়ার করে নিয়েছিলাম বিয়ের আগেই। ইভেন এর বাবাকেও বলেছিলাম, এর বাবা তখন বলেছিল না আমার সব রাজি আছে, আমাদের কোনো সমস্যা নেই। আর এই সমস্যা ছিল না বলেই কিন্তু আমি এর বাবাকে বিয়েটা করেছিলাম, আর নাহলে আমি বিয়েটা করতাম না। যদি তা ওরা যদি বলতো, ওদের ফ্যামিলি থেকে যদি কেউ বলতো যে সমস্যা, তাহলে আমি বিয়ে করতাম না। আর সেই মানে আমি যে ভয় থেকে ভয় থেকে মানে বিয়েটা করতে পারিনি, আগেও যে বিয়েগুলো করতে পারিনি, যাদের সাথে বিয়ে মানে বিয়ের কথা বলেও বিয়ে করতে পারিনি, এই ভয়তেই যে আমাকে বিয়ের পরে এই কথা শোনাবে। আর ঠিক তাই বিয়ে হওয়ার মানে দশ বারো দিন পর থেকেই এর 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 বাবার বাড়ির লোক আমাকে শোনাতে শুরু করে দিয়েছে, ওই আগের বিয়ে হয়েছে, আগে কথা, আমাদের ছেলের সঙ্গে তোমাকে বিয়ে দিতাম না, হ্যান দিতাম না। আর তাহলে তোমরা দিলে কেন? আমি তো জোর করে করিনি। আর এমন না যে আমি পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম।
তো পরে একদিন শোনাবো সেই ঘটনাটা, যে কীভাবে দেখা হয়েছে, কীভাবে আমাদের বিয়ে হয়েছে, কী বৃত্তান্ত না বৃত্তান্ত, সেইটাও আমি পরের পরের এর পরের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো এইভাবে এইভাবেই স্ট্রাগল করে, অনেক স্ট্রাগল করে এই বাড়িটা, এই বাড়িটাতে আমার বাবার ওই এলআইসির চল্লিশ হাজার টাকা ছাড়া, মানে এই বাড়িটাতে নয়, স্কুটিটা কিনেছিলাম সেখানে চল্লিশ হাজার টাকার বাবা দিয়েছিলো। এই বাড়িটাতে আমার কারোর একটা পয়সাও নেই। এই বাড়িটাতে আমি প্রচুর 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 মানে সেই কষ্টের দিনের কথা আমি মানে মনেও করতে চাই না, আর বলতেও চাই না, আর ভাবতেও চাই না সেই কষ্টের দিনের কথা, যে কী কষ্ট আমি ভাড়া বাড়িতে থেকে মানে করেছি। মানে আমি দশটা টাকার জন্য, সে শুধু দশ টাকা, মানে অটো ভাড়া ছিল আট টাকা, দশ টাকা না, আট টাকা অটো ভাড়া ছিল। ওই আট টাকার জন্য আমি আধ ঘন্টা আধ ঘন্টা এক ঘন্টা পথ হেঁটে যেতাম রাস্তা অবধি, মানে একটা অটোর টাকা বাঁচবে। আবার বাসে করে যেতাম ক্লাসে, সেই ক্লাস থেকে আবার ওখান থেকে আধ ঘন্টা হেঁটে হেঁটে যেতাম স্টেশন পর্যন্ত, আবার হেঁটে আসতাম স্টেশন পর্যন্ত, শুধু ওখান থেকে আবার দশ টাকা বাঁচানোর জন্য, মানে এইভাবে বাচ্চা টাকা বাঁচানোর জন্য। হ্যাঁ, আর এইখান থেকে বেরিয়ে মানে এই যে আমি বললাম যে দশ হাজার টাকা নিয়ে আমি মানে ওই এম এ পাস করেছি, আবার এই দশ হাজার টাকা, এরকম দশ হাজার টাকা আবার একবার নিয়ে আমি ইউথ কম্পিউটার সেন্টার, যারা হয়তো শিয়ালদা চেনে, শিয়ালদায় মৌলালির মোড়ে যে ইউথ কম্পিউটার সেন্টার, ওইখানে আমি চারটে কোর্স করেছি ওই কম্পিউটার সেন্টার থেকে, নিজের টাকায় খরচ করে, নিজে যাওয়া আসা করে। তো ওই কম্পিউটারে ওই সেন্টারে ওখানে গিয়ে কম্পিউটার শিখেছি, মানে অ্যাডভান্স লেভেল এগুলো আমি শিখেছি, অনেক কিছু শিখেছি। হ্যাঁ, পরবর্তীকালে যদি কাজে লাগে সেই জন্য। হ্যাঁ, এখন লাগা মানে লেগেছিলো যখন আমি মাঝে একবার অফিসে কাজ করতাম তখন ওখানে লেগেছিলো, বাকি আর কোথাও তো কোথাও কাজ করিনি আমি অফিস টফিস, তো একটাই অফিসে কাজ করেছিলাম, তাও বলছি কোন অফিসটায় কাজ করেছি। আর তারপরে ওখান থেকে আমি ওখান থেকে ওইরকম টাকা তুলেই আমি পঁচিশ হাজার টাকা, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মতো লেগেছিলো, আমি মন্টেসরি টিচার্স ট্রেনিং কোর্স করেছিলাম। সেই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, টিচার্স ট্রেনিং কোর্সে আমি কীভাবে কোর্সগুলো করেছিলাম, মানে যখন প্র্যাকটিস করতাম, কিছু কিছু ভিডিও আমার কাছে আছে, আপনারা যদি ভিডিওগুলো দেখতে চান আমি ভিডিওগুলো একসঙ্গে দিয়ে একদিন একটা ভিডিও করে আপনাদের এখানে পোস্ট করবো, দেখবেন। তাহলে আমি মিথ্যা কথা বলছি না সত্যি কথা বলছি, মনে হতে পারে যে আমি মিথ্যা কথা বলছি, এগুলো হয়তো বানিয়ে বলছি না, কিছুই বানিয়ে বলছি না। তো ওইগুলো করেছিলাম, কিন্তু মন্টেসরিতে আমি মানে মানে পড়াতে যাই না কেন, ওখানে খুবই কম, দু হাজার তিন হাজার টাকা মানে মায়না দেয়। তো ওই টাকাতে আমার খাওয়া হবে কি, ঘর ভাড়া হবে কি, এখন বাড়ির ইএমআই, তাই জন্য আর মানে টিচার ট্রেনিংটা মানে আর কাজে লাগাতে পারিনি। কিন্তু শিখেছিলাম, শিখেছি, কোর্স করেছি, মানে নিজেকে বিজি রেখেছি। এরপরে আমি সরকারি চাকরির জন্য অনেক দিন পড়েছি, মানে একটা ম্যাথ ক্লাসে আমি ভর্তি হয়েছিলাম, বাদ বাকিটা আর অত টাকা মানে জোগাড় করতে পারিনি, প্রত্যেকটা আলাদা আলাদা করে টাকা আর রাইস, তারপরে এগুলোতে আকাশ রাইস এগুলোতে তো ভর্তি হওয়ার ক্ষমতা নেই, ওখানে প্রচুর টাকা নিত, তো ওইগুলো তো ছেড়েই দিন। এমনি মানে প্রাইভেটে আমি পড়তে যেতাম ম্যাথ, তো সেইগুলো আমি করেছি, কিন্তু সরকারি চাকরির জন্য না অনেক পড়তে হতো, অনেক পড়তে হতো। আর মানে যেহেতু সাজেশান দেওয়ার কেউ ছিল না, তার বন্ধুবান্ধবদের বলতাম তো যারা মানে পড়তো, কেউ হেল্প করতো না। মানে বুঝি আমি, বন্ধুবান্ধবরা আসল সময় কেউ মানে এই পড়াশোনার সময় কেউ হেল্প করে না, যারা পড়তে এসব করে পড়তে চায়। ইভেন যদি ফর্ম দিত সেগুলোও আমাদের স্কুলের বান্ধবীকে একজনকে বলেছিলাম, সেইটুকুও সে বলতো না কোনো দিন যে ফর্ম দিচ্ছে, আমি পরীক্ষায় পাশ করবো, আমি পড়বো, কিন্তু বলতো না। তো এইভাবে এইভাবে সরকারি চাকরির জন্য দু আমি চার পাঁচটা পরীক্ষাতেও বসেছিলাম, কিন্তু আর এ করতে পারিনি বলে তাই জন্য ছেড়ে দিয়েছি। এই বাড়ি আর এই কাজের দিকেই ফোকাস করেছি। তো অনেক কিছুই করেছি জীবনে, অনেকটাই মানে পড়াশোনা করতে ভালোবাসতাম না, চেষ্টা করেছি, তো কিছু হয়নি। হ্যাঁ, আমি একটা অফিসে কাজও করতাম। এই এ এর বাবার সাথে বিয়ের দশ দিন আগে আমাকে এর বাবারা কাজটা ছাড়িয়েছে, এর বাবারা, তাহলে ছাড়তাম না, এর বাবারা জোর করে বলে বিয়ের পরে কী করে কাজ করবে, এই কাজ করবে, এই বলে কাজ করতো। আমি সিএপিএলে কাজ করতাম, মানে এই সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করো, যেটা যে স্কিম প্রজেক্টটা চলছে সরাসরি মুখ্যমন্ত্রীর এখন, সেই প্রজেক্টে কাজ করতাম। তো সেটা অনেক দিন প্রায় এক বছর করেছি সেই প্রজেক্টে কাজ। তো তারপরে এই বিয়ের এক সপ্তাহ আগে আমি কাজটা ছেড়েছি, মানে আমি দু হাজার তেইশে কাজটা ছেড়েছি, ডিসেম্বর মাসের সাত তারিখ, সাত তারিখ ছ সাত তারিখের দিকে কাজটা ছেড়েছি দু হাজার তেইশে। তার আগে এক বছরের মতন করতাম আমি এই জব কাজটা। তো সেইভাবেই এইভাবেই জীবন এখন এইভাবেই চলছে। এই হচ্ছে আমার স্ট্রাগলের কাহিনী। আরও অনেক কথা আর আমার মনে থাকে না, এমন ভিডিওটা কেটে কেটে করছি না, যেহেতু একবারেই মনে করে করে বলছি। অনেক কথা এরকম আছে যেগুলো মনে পড়া যায় না, অনেক বন্ধুদের অনেক আঘাত। আর তারপরে আমি কেন আত্মীয় স্বজনদের সঙ্গে জানেন কেন আমি সম্পর্ক রাখি না, কারণ এই যে আমি সাড়ে ছ বছর আলাদা থেকেছি না, কোনো আত্মীয় স্বজন একটা ফোন করে জিজ্ঞেস করেনি যে ডালিয়া তুই কেমন আছিস, আমার বাড়ির নাম যেহেতু ডালিয়া, ডালিয়া তুই কেমন আছিস বা কোনো অসুবিধা হচ্ছে কি না, কেউ জিজ্ঞেস করেনি, কেউ না, কেউ, not a single one, কেউ না, কেউ কখনো জিজ্ঞেস। তখন আমি বুঝে গেছি যে নিজের লোকরা কোথায় কাজে লাগে, কেউ জিজ্ঞেস করেনি। ইভেন আমাকে যদি রাস্তায় দেখতো মানে এমনভাবে চলে যেত মানে আমাকে দেখতে পায়নি, কিন্তু দেখতে পেয়েছে। যাতে আমি যদি টাকা পয়সা চাই বা কিছু চাই। আর কিন্তু এই বাড়িটা কেনার পরে যে মানুষগুলো আমাকে কখনো ফোন করেনি, সেই মানুষগুলো নিজে থেকে ফোন নাম্বার নিয়ে আমি তোর বাড়িতে যাব, তুই বাড়ি কিনেছিস, ফ্ল্যাট কিনে নিয়েছিস, তোর বাড়িতে যাব। আমি তাদের কোনোদিন আসতেও বলিনি, সত্যি বলছি, আমি তাদেরকে আসতেও বলিনি, আর তাদের সাথে আমি তাদের ফোন নাম্বারগুলো ব্লক করে দিয়েছি। কারণ আমার অসময়ে তোমরা আমাকে আমার কখনো খোঁজ নেওনি। এখন আমার এখন আমি নিজে দাঁড়াতে শিখে গেছি, এখন তো আর খোঁজ নিয়ে দরকার নেই। তো আমি আগে এত সাদা মানে আগে এত আমি বলতে পারতাম না, এখন আমি নিজের প্রতি একটা অন্যায়ও আর সহ্য করি না। কারণ আমি বুঝে গেছি মৃত্যুর কাছ থেকে ফিরে আসার মতন বড় সত্য কিছু নেই, কিছু নেই। ওইটাই জীবনের এন্ড। আর আমি ওইখান থেকেই ভগবান আমাকে নতুন জন্ম দিয়েছে, আমি নতুনভাবে নিজেকে তৈরি করেছি, নতুনভাবে। আমি আগে যেরকম ছিলাম বলদ সেরকম নেই। আমি মৃত্যুর মুখ থেকে ফিরে আসার পরে আমি নিজের এটা আমাকে আমাকে হসপিটালে বলেছিল এটা তোর নতুন জন্ম, তুই এইটাকে নতুনভাবে বাঁচ। তো আমি সেইটাই করেছিলাম, এটাকে আমার নতুন জন্ম ভেবে আমি নতুনভাবে নিজেকে শুরু করেছি, নতুনভাবে নিজেকে গড়ে তুলেছি। তাই জন্য আমি এই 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 মানে এইবারে এসে আমি আর অন্যায় সহ্য করিনি, কারণ আমি জানি যদি আমি আগের মতন এই অন্যায় সহ্য করতে থাকতাম তাহলে আমাকে আবার হয়তো এই স্টেপটা আবার নিতে হতো, এইটাই হতো আর কি। আমি আবার ডিপ্রেশনে চলে যেতাম, আবার মেন্টাল ট্রমা, আবার সারাদিন ঘুট মানে ভেতরে ভেতরে মরে যেতাম, মানে আবার সেই পুরোনো কথা, এই কথা সেই কথা। তো আমি সেইগুলো আর নিতে পার নিতে পারতাম না। এর জন্য আমি ভেবেছি না, এইগুলো এন্ড করা দরকার, এগুলো থেকে বেরোনো দরকার। তো তাই জন্য আমি এর বাবার বেলা আমি এগুলো আর সহ্য করিনি, এগুলো আমি মানে সহ্য করে সহ্য করতেই হবে করতেই হবে, তাই আর করিনি। তো এই হচ্ছে আমার স্ট্রাগলের কাহিনী। আরও হয়তো যদি কখনো মানে খেয়াল পড়ে বলবো। তো এই কেমন লাগলো জানাবেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পরে একদিন বলবো এর বাবার সাথে কীভাবে দেখা হয়েছে, কীভাবে বিয়ে হয়েছে, কী হয়েছে না হয়েছে, পরে একদিন এর বাবার কথাটা বলবো।